নমস্কার বন্ধুরা, আজকে যে রিডিংটা বানাবো সেটা হচ্ছে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি। এই মুহূর্তে রিডিংটা যখনই দেখছেন, ধরুন রাতে দেখছেন, সকালে দেখছেন, 11:11 এখনই দেখছেন, এই মুহূর্তে আপনার পার্টনারের এনার্জিটা কী আপনার জন্য। তো সবাই দেখতে পারে রিডিংটি, ছেলে মেয়ে সবাই। শর্ট রিডিং বানাচ্ছি, খুব একটা বড় বানাবো না। ফার্স্ট অফ অল দেখবো আপনার কি এনার্জিটা। সবাই দেখতে পারে, ছেলে মেয়ে, same gender, third gender, married, unmarried, divorcee, সবাই, ঠিক আছে, এক্সট্রা ম্যারিটাল সবাই। শুধু মনের মানুষের এনার্জিটা দেখবো, চেক করব। 9 অফ উইজডম, ওকে। তো দেখুন, আপনি তো এখানে খুব ভালোবাসেন ওনাকে, আপনি বলতে গেলে খুব বেশি অ্যাডিকশন এই ব্যক্তির প্রতি, অ্যাডিক্টেড। এই ব্যক্তি আপনাকে বারবার কাটছে, মানে এই ব্যক্তি আপনাকে বারবার কামড়াচ্ছে, মানে বারবার আপনাকে অপমান বা বাজেভাবে কথা বা বাজে বিহেভিয়ার করছে, বাট আপনি এত অ্যাডিক্টেড, ইনার যে বোঝগুলো আপনি নিয়ে বসে আছেন এই মুহূর্তে, আপনার সিচুয়েশন যেটা আছে, ঠিক আছে, ইনি আপনাকে কিন্তু বারবার মানে আপনাকে এমন কথা বলছে, রাগছে, কখনো কন্ট্রোল করার চেষ্টা করছে বা অপমানিত করছে, বাট আপনি এত অ্যাডিক্টেড এখানে, মানে আপনি হয়তো নিজের অনেক সময় অনেক আত্মসম্মান পর্যন্ত বুঝতে পারছেন না যেটা কি বলছে, মানে মোহ, প্রচণ্ড মোহে মোহিত এই ব্যক্তির প্রতি আপনার এনার্জি। এবারে কার এনার্জি আসছে I don't know, but এইটাই আসছে। টেন অফ বোঝা, আপনার মনে হচ্ছে আপনি রিলেশনটাকে বোঝা, বার্ডেন নিয়ে আছেন, আপনি কাঁধে তুলে আছেন, মানে আপনার বডিটা খুব ভারী হয়ে গেছে, মানে মেন্টালিটি, মানে বডি ভারী বলছি না, মানে মোটাপা বলছি না, কিন্তু অনেকে আবার ভুল বুঝে যাবে, আমি ভুল মানে ওইটা বলছি না, আমি বলছি যে একটা হয় না যে রিলেশনটাকে বাঁচাবার বা কোনো একটা রিলেশনের মধ্যে আছি, এই রিলেশন থেকে কোনোভাবে বেরোনো যাবে না, আমি একটা স্পিরিচুয়াল রিলেশনে আছি, নিজেকে ফ্রি করতে পারছি না, এক্সট্রিম লেভেলের বার্ডেন হতে পারে আপনার কাজের চাপ, ঘরের কাজকর্ম এগুলোও বার্ডেন আছে, বাট তার সঙ্গে রিলেশনের যেহেতু দেখছি রিলেশনের বার্ডেন খুব বেশি আছে আপনাকে, অর্ধেক মানে আপনি এই রিলেশনটা চালাচ্ছেন বলতে গেলে। Ace of wisdom, ace of wisdom, দেখুন এখানে আপনি চান তো আবার শুরু, কারণ ভালো প্রচণ্ড পরিমাণের মায়া, ভালোবাসা, অ্যাডিকশন, মানে অ্যাটাচমেন্ট এক্সট্রিম লেভেলের, ঠিক আছে, হারাবার কোনোদিনও কল্পনা পর্যন্ত করেনি। যখনই আপনার মনে হয় যে এই ব্যক্তি আপনার লাইফ থেকে যদি কোনোভাবে হারিয়ে যায়, আপনি কি করবেন, কি করবেন, আপনার লাইফে কি হবে, আপনি মানে সারা জীবন এনার সঙ্গেই থাকতে চান। ম্যাজিশিয়ান হতে পারে, অনেকে ম্যানিফেস্টেশন করছেন, ইনার ওয়ার্ক করছেন, নানাভাবে এনাকে পেতে চাইছেন, বাট কোথাও না কোথাও স্টাক হয়ে আছেন। এই স্টাকনেস থেকে আপনি বেরাতে পারছেন না, আপনার খুব কষ্ট হচ্ছে মাঝে মধ্যে প্রচণ্ড পরিমাণে। আপনি ম্যারেজ, অনেকে এখানে ম্যারেজ চান, কমিটমেন্ট চান, ঠিক আছে। তো তার ডার্ক ফিলিংসটা দেখবো।
Past life, তার মনে হচ্ছে যে এখানে হয়তো কোনো কার্মিক লেসন বা আপনার কার্মিক উনি নিজেকে মনে করছেন এই মুহূর্তে, যে একই সাইকেল হয়তো বারবার আপনার সঙ্গে রিপিট হচ্ছে। তো ওনার মনে হচ্ছে আপনার সঙ্গে কোনো ওনার কার্মা জুড়ে আছে, ঠিক আছে, তো সেই কারণে এই সাইকেলটা ব্রেক হচ্ছে না। অ্যান্ড এই মুহূর্তে হতে পারে উনি ব্লক করে দিয়েছেন বা আপনার থেকে দূরে চলে গেছেন বা দূরে যাওয়ার চেষ্টা করছেন, বাট একই সাইকেলে ওনারও মনে হচ্ছে কোথাও না কোথাও যেন কোনো রিলেশন আছে এখানে, পাস্ট লাইফ থেকে উনি চেনেন, সিঙ্গেল লোনলি আছেন, বুঝতে পারছেন না। উনি দূরে তো আছেন আপনার থেকে, অনেক দূরেই মনে হচ্ছে চলে গেছেন, কিছুটা সাময়িকভাবে মুভ অন করেছেন উনিও, বাট বিরাট যে হ্যাপি আছে সেটা না, একা একা আছে, ঠিক আছে, বন্ধুদের সঙ্গেও সেরকম কোনো ভাবটাপ নেই। কিছু মিস্টেরিয়াস মানে মিস্ট্রি আপনার কাছে লুকাচ্ছে, উনি যে আপনাকে ভালোবাসেন বা উনি আপনাকে কীভাবে দেখেন বা কী চান আপনার থেকে, এগুলো না আপনাকে লুকাচ্ছে, যেটা হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে গেছে। আপনার বিউটি, আপনার গ্রেসফুল কাইন্ড হার্টেড এনার্জিতে মানে বলতে গেলে উনি খুবই, এটা ওনার ভালো লাগে, ঠিক আছে, উনি জানেন আপনার সঙ্গে আলাদাই কেমিস্ট্রি, আলাদাই স্পার্ক, আলাদাই প্যাশন, বাট রিলেশনটা না কোনোভাবে টিকছে না আপনাদের, ঠিক আছে। কোনো কার্মিক লেসেন নয় ওনাকে শেখার আছে, নয় আপনাকে শেখার আছে, দুজনেই শেখার আছে, আপনারা হয়তো শিখতে পারছেন না, বারবার ভেঙে যাচ্ছে, তো যেটা নিয়ে উনিও খুব একটা মানসিক দিক থেকে ভালো না, সেই জন্য একটু ডিট্যাচমেন্ট প্র্যাকটিস উনিও করছেন। অ্যান্ড মিসআন্ডারস্ট্যান্ড ভিকটিম হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ড খুব বেশি হয়ে গেছে আপনাদের মধ্যে, দুজন দুজনকে আপনিও ভিকটিম মানে ইয়ে করছেন, উনিও নিজেকে ভিকটিম মনে করছেন। তো এখানে কি আছে, অহংকার, ইগো, স্টাববার্ন, জিদ সম্পর্কটাকে ভেঙে দিচ্ছে। তো উনিও সেটা বুঝতে পারছেন যে এখানে কীভাবে হচ্ছে এখানে, ঠিক আছে। বাট স্পাই করছে আপনাকে, আপনাকে কিন্তু ছেড়ে দিতে পারেনি যে হ্যাঁ ভাই এরকম সিচুয়েশন চলছে চলো ছেড়ে যাই, না, ছেড়ে দিতে পারেনি। কোথাও যেন আপনাকে উনিও ধরে আছেন, মানে ছাড়তে পারছেন না আপনাকে কোনোভাবে উনিও। কারেন্ট এই মুহূর্তে এনার্জিটা দেখে রিডিংটা খতম করবো। ওকে, তো দেখতে পাচ্ছি থ্রি অফ সোর্স, খুব একটা হ্যাপি নেই, পেনফুল সিচুয়েশনে আছেন। দেখুন এটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন আমি করছি না, কন্ট্যাক্টে থাকলেও উনি কিন্তু হ্যাপি না, ওনার ভিতরে খুব পেন আছে, দুঃখ আছে, ইমোশনালে ডুবে আছেন বলতে গেলে। উনিও এই যে আপনাদের মধ্যে যদি কিছু হচ্ছে বা যে সিচুয়েশনেই আছেন না কেন উনি হ্যাপি নেই, একদমই হ্যাপি নেই। Two of wands, দুঃখী আছে কিছু জিনিস নিয়ে, উনি অ্যাকশন তো নিতে চান, যদি আপনি মানে ওনার ইগো হয়তো মাঝখানে আসছে যে না আমি অ্যাকশন নেব না, আমি এখানে অ্যাকশন নেব না, আমি আরও ওয়েট করি, থাক আমি আরও ওয়েট করি, আমি কেন অ্যাকশন নিতে যাবো, যে যে পড়ে আমি কেন অ্যাকশন নিতে যাবো। মাঝে মধ্যে মনে হচ্ছে আপনার কাছে যাই, সমস্ত কিছু ক্লিয়ার করি, ওনার মনের ভিতরে কি চলছে, উনিও চান সম্পর্কটা একটা ডিস্টেন্ট কানেকশন, উনিও চান একটা ভালো কানেকশন, হ্যাপিনেস, দুজন দুজনের সঙ্গে একটা হ্যাপি ফ্যামিলি, হ্যাপি মানে হ্যাপিনেস, লাভ, কমফোর্ট, পিসফুল উনিও চান। বাট ওনার মাঝে মধ্যে মনে হচ্ছে থাক এখান থেকে একটু দূরে হেঁটে যাই ভালো, আগে একটু দেখে নিই মনের থেকে কী হচ্ছে না হচ্ছে। হ্যাংম্যান এনার্জির মধ্যে আছে, মানে উনি নিজেকে একটু শান্ত করছে, নিজের সঙ্গে সময় কাটাচ্ছে, লজিক্যাল থিঙ্কিং ভাবছে, লজিক কী আছে এখানে, এগুলো নিয়ে খুব বেশি উনি এই মুহূর্তে ভাবনা চিন্তা করছেন, ঠিক আছে। পেজ অফ ওয়ান্স, মানে ওনার এক এক সময় উনি পারছেন না নিজেকে আটকাতে, আপনার কাছে আসতে একদমই পারছেন না, যে মাঝে মাঝে মনে হচ্ছে দৌড়ে চলে যায়, দৌড়ে একদম দৌড়ে ফোন করে দিই, মেসেজ করে দিই, কথা বলে দিই। হতে পারে অনেকের কাছে কলও চলে এসছে, বাট কলটা হয়তো খুব বেশি বাজেভাবে এসছে, হয়তো আপনাকে এমনভাবে কথা বলছে আপনি রেগে যাচ্ছেন, হঠকারিতার জন্য কথা বলছেন রেগে যাচ্ছেন, একটা জায়গায় উনি যেন ফাঁসা ফাঁসা ফিল করছেন, ঠিক আছে। কলের এনার্জি আসছে, উনি কল করতে চান, কথা বলতে চান, কারণ আপনি ছাড়া সত্যি উনি যতই দূরে যাক হ্যাপিনেসটা ফিল করতে পারছেন না, ঠিক আছে। এইদিকে আপনার সঙ্গে রিলেশনটা ভবিষ্যৎ কিনা, সে ভবিষ্যৎ আছে কিনা সেটা উনি বুঝতে পারছেন না যে এই রিলেশনে ভবিষ্যৎ আছে কিনা। তো দোনামোনার মধ্যে পড়ে আছে, পেশেন্টলি অপেক্ষা করছে সব কিছু ঠিক হওয়ার। তো নেক্সট অ্যাকশন দেখে নিই আমি, উনি কি কল মেসেজ করবে আপনাকে, এটাই দেখবো নেক্সট অ্যাকশনে, ঠিক আছে। বড় কিছু দেখছি না, ছোটো আজকে কল মেসেজে সিক্স অফ পেন্টিকাল, ওকে। তো এখানে কার্মা ব্যালেন্স না হলে কল মেসেজ আসা মুশকিল আছে, ওনার হাতে কিছু নেই, এখানে ডিভাইন ইন্টারভেনশন হয়ে গেছে, তো উনি চাইলেও কি না চাইলেও কি কোনো হবে না, ডিভাইন আর নিজের হাতেই সম্পর্কটা নিয়েছে, তো ডিভাইনকে প্রে করুন, ওনার কল যদি আসার চাইছেন ডিভাইনকে প্রে করুন ডাইরেক্ট। আজকে এইটুকুই, কালকে আবার দেখাবেন অন্য ভিডিওর সঙ্গে।